ধর্মঘটের আগে প্রস্তুতি তুঙ্গে, পথে নামল সিটু ও অন্যান্য ট্রেড ইউনিয়ন। আগামী নয় জুলাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও বিভিন্ন ফেডারেশনের ডাকে দেশজুড়ে ধর্মঘটের আগেই জোর প্রস্তুতি শুরু হয়েছে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড শহরে সিটু ও সংশ্লিষ্ট ফেডারেশনগুলির পক্ষ থেকে।
তারা কার্যকরী করবে, তার জন্য কেউ কেউ আছেন তারা তাদের পাদতলে মাথা নত করেন। কিন্তু আমরা যারা লাল ঝান্ডা তো করি, আমরা যারা সংবিধান মানি, আমরা যারা শ্রমজীবী মানুষের জন্য লড়াই করি, এই লাল ঝান্ডা সে কৃষক সভা হতে পারে, সিআইটি হতে পারে, ক্ষেতমজুর ইউনিয়ন হতে পারে, এই লাল ঝান্ডা শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষা করা ছাড়া দ্বিতীয় কোনো স্বার্থ রক্ষা করে না। আমাদের কাছে দ্বিতীয় কোনো স্বার্থ নেই। আর যখন শ্রমিকের উপরে আক্রমণ আসছে,
আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন,
কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আগামী।